তো বন্ধুরা, পানিতে মটর দেওয়া আছে মানে বুঝতেই পারছো আজকে কি হবে, মটরের ঘুগনি হবে। তো এদিকে ফুটতে শুরু করেছে, আর ওদিকে আমি মানে যে মশলাগুলো রেখেছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ কুচি দুই ধরনের, রসুন আর আদা, এগুলো মিক্সারে গুঁড়ো করে নেব। আর এদিকে আলুটা আলুটা এইভাবে কেটে রেখেছি, ধুয়েছি, আর একবার ধুলে হয়ে যাবে। আর এই যে মটরটা আমার অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, তবু একটু ঢাকা দিলাম, একটু মনে হচ্ছে যেন আর একটু সিদ্ধ হলে ভালো হয়। আর এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি, লবণ আর একটু হলুদ দেব। তো একটু এখানে হাফ সিদ্ধ করে নেব। তো দেখো আমি জাস্ট এখন তেলে ভাজছি, এবার আস্তে আস্তে আমি দিয়ে দেবো, একটু লবণ দেবো, তারপর একটু হলুদ দেব। তো দেখো, আর কারা কারা এইভাবে ঘুগনি রান্না করো বলো। আমি তো আজকে প্রথম করছি, এর আগে কোনো দিন করিনি। আর কালারটা দেখো কত সুন্দর লাগছে। তেলটা একটু বেশি দিয়েছি যাতে আলুটা সিদ্ধ হয়। আর এদিকে খুব গরম পড়ছে, ফ্যান চলছে দেখো, তাও আমি ঘেমে যাচ্ছি, মানে এত গরম পড়ছে তো বলা যায় না, আজকে অনেক গরম। আর ওদিকে আলুটা তো এখন আমি নাড়াচাড়া করছি, আলুটা প্রায় ভাজার দিকে হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। হাফ সিদ্ধ হয়ে গেছে, হাত দেওয়া যাবে না, খুব গরম। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তো ভাবলাম ঘুগনিতে একটু চিকেন দিই। তো চিকেন কিছুটা ছোট ছোট করে পিস করে নিয়ে আমি এদিকে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, দেখি কেমন লাগে। তো এখানে চিকেনটা আমি হাফ সিদ্ধ করে নেব আর একটু ভাজা ভাজা করে নেব। দেখো কত সুন্দর কালার চলে এসছে। আর একটু গরম মশলাও দিয়ে দিলাম, গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, তো ভালো লাগবে সেই জন্য রান্নার মতো করতে হবে। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে মানে মশলাগুলোতে আলুটা ঢেলে দিয়েছি, তো নেড়ে চেড়ে মাখিয়ে নিয়েছি। তো এতেও কিছুটা আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি, সামান্য দেব, বেশি দেব না। কালারটা দেখো জাস্ট কত সুন্দর। আর এদিকে মটর সিদ্ধ করাটা ঢেলে দিলাম, আমি যেটা আগেই তুলে রেখেছিলাম, সিদ্ধ হয়ে গেছে বললাম অনেকটা, আর অল্পক্ষণ হলেই হবে। তো পানিটা একটু কম লাগছিল বলে আর একটু পানি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব। দেখো ফুটতে শুরু করেছে এদিকে, তো যে ঝোল ঝোল আছে ওটা একটু কম হয়ে গেলে নামিয়ে নেব। তো দেখো এবার আমার ঘুগনি রেডি হয়ে গেছে। এই দেখো আমি নামাচ্ছি। তো কারা কারা ঘুগনি খেতে পছন্দ করো এইভাবে, আর আমার ঘুগনিটা কেমন হয়েছে কমেন্ট করে বলো তো।